Hey everyone, Assalamu alaikum. My name is Noyon. Welcome to my freelancernoyon official channel. তো আজকে আমি দেখাবো ফরসেজের নতুন আপডেটের পর আপনারা আপনাদের Forsage অ্যাকাউন্টে কিভাবে প্রবেশ করবেন। তো Forsage অ্যাকাউন্টে প্রবেশ করার জন্য আমাদের প্রথমত অবস্থায় চলে আসতে হবে আমাদের ফোনের ট্রাস্ট ওয়ালেট অ্যাপের ভেতরে। তো এখান থেকে আমি আজকে দুইটা প্রসেসে Forsage অ্যাকাউন্টে প্রবেশ করা দেখাবো। তো প্রথমত অবস্থায় আমাদের এই যে নিচে ডিসকভার নামক ব্রাউজার আছে, ব্রাউজারে চলে আসতে হবে। তো এখানে আসার পরে উপরে সার্চ অপশন আছে, এখানে লিখতে হবে busd.forsage, forsage.io লিখে সার্চ করে দিতে হবে। সার্চ করার পরে এই যে নিচের দিকে পেয়ে যাব প্রসিড এনিওয়ে, এই লেখার উপর একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে আমাদের এখানে কিছুটা সময় ওয়েট করতে হবে, ঠিক আছে। তো ওয়েট করার পরে আমাদের সামনে কিন্তু কি এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আমরা কি করব, এখানে কানেক্ট নাও এইটার উপর একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে সর্বপ্রথম যেটা আছে ট্রাস্ট ওয়ালেট, এইটার উপরে ক্লিক করে দিতে হবে। তো এটার উপরে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে কি করব, রিটার্ন টু your অ্যাকাউন্টে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে কিন্তু কি আমাদের অ্যাকাউন্টের ভিতরে নিয়ে আসবে। তো এখান থেকে আমরা আরেকটা প্রসেসে আমাদের অ্যাকাউন্টে ঢুকতে পারবো। তো এখানে আসার পরে আমাদের কি করতে হবে, এই যে এখানে একটা ফেভারেট অপশন আছে, তো এটা কি করতে হবে, ফেভারেট করে দিতে হবে। ফেভারেট করে দিলে আমরা কিন্তু এখান থেকে খুব ইজিলিভাবে আমাদের ওয়ালেটে প্রবেশ করতে পারবো। সেটা কীভাবে, আবার কি করতে হবে, ডিসকভার নামক ব্রাউজারে ক্লিক করে দিতে হবে। তারপর দেখেন উপরে যে আমাদের থ্রি ডট আছে, এই থ্রি ডট লেখার উপর একটা ক্লিক করে দিতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর ফেভারেটে ক্লিক করে দিতে হবে। তারপর এই যে মেইন পেজ Forsage, এটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। ওয়েট করলে কিন্তু কি আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে কানেক্ট নাও পাবো, কানেক্ট নাওতে ক্লিক করে দিব। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে হচ্ছে আমরা ট্রাস্ট ওয়ালেটে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে রিটার্ন টু your অ্যাকাউন্টে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে কিন্তু আমাদের অ্যাকাউন্টে নিয়ে আসবে। তো আশা করি বিষয়টা আপনাদের ক্লিয়ার করতে পারছি। তো এইভাবে খুব ইজিলি প্রসেসে আপনারা আপনাদের Forsage অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন। তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা আপনাদের কাছে হেল্পফুল মনে হয় অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।